তো পাতলা কি ভাই?
ভাই এই 1000 টাকা অ্যাডভান্স রাখেন, আমার একটা dinner সেট পাঠিয়ে দিন নেত্রকোনা।
হ্যাঁ, কোনটা নেবেন? পাতলাটা?
ভাই যেটা আছে এটাই তো নিবো ভাই, এগুলো কি পাতলা?
এই যে এটা নিবেন? আর বেটি পাতলা বাড়ি দিলি শেষ, বাড়ি দিলি শেষ, এইটা না বাড়ি দিলি শেষ শেষ।
এ ভাই কি এইরকম ভাই ভাঙ্গিয়া লাইতা।
আরে এটি পাতলা কাগজ মিয়া।
আচ্ছা এই 1000 ধরেন, ভালো হইব কোনটা?
আরে মিয়া, টাকা দিয়ে কি করুম মিয়া, টাকা লাগবো না। এই টাকা মরছে আপনি ওই জায়গায় থুয়ে দেন, আরে আপনি মানি ব্যাগের চিপায় থুয়ে দেন।
টাকা লাগবো না? কোন জায়গা পকেটে?
আরে মিয়া, আমরা তো আনছি একেবারে ভাইরাল dinner সেট।
আচ্ছা আপনি ভাইরাল কি ভাই?
এই যে ভাইরাল 127 পিসের dinner সেট।
ভাই মালয়েশিয়াতে সিঙ্গাপুরে এই ডিনারের এর আগে আপনি একটা ভিডিও দেখছি, তা আমার এই মেসেঞ্জারে মেসেজ দিয়ে ভরে লাগছে এটা নাকি ভাইরাল dinner সেট ভাই,
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা অল বাংলাদেশের সবচেয়ে ভাইরাল সেট।
সবচেয়ে ভাইরাল সেট, 10টা কালার।
একটা না তো 10টা কালার, 10টা কালার আছে এটার ভিতরে, টোটালে 10টা কালার।
জি
এই কালার গ্যারান্টি থাকবে আজীবন।
আজীবন মানে কি উঠে যাবো তাইলে?
বের মিয়া, উঠে যাবে মিয়া, এদিকে আয় মিয়া, আমরা দেখালে। এই যে চাকু দেখছেন, এই যে চাকু, এই যে এ খারান মিয়া, বের মিয়া, এই দেখেন উঠবো কি, এইটা বাদ দেন না, এই যে চামচ দিয়ে বসে, এই দেখেন তো উঠে যাবেন, এক সুতা কালার ফেড হবে না, না না কালার ফেড হবে না।
জি ভাই, ভাই আল্লাহর রাস্তায় বসেন না, কালারটা উঠে যাবো আল্লাহ ভাই উঠবো তো। ওটা নাই তো ভাই।
যা দেখেন 100% সিরামিক্সের, অরিজিনাল সিরামিক্সের।
জি ভাই 100% ভাই এগুলা কি আমাদের দেশি
ভাই এটা সবচেয়ে হাই কোয়ালিটি মানের সিরামিক্স আপনার, একবারে বাহিরে যে আপনার এই যে যা দেখতেছেন ট্রাক্টরতে তেতুলিয়া পর্যন্ত একেবারে 127 পিসের সেট সবই থাকবে ভাই।
এক্সপোর্টও হয় এগুলা? জি এটা কত পিসের ভাই? 127 পিস। ভাই আজকে কি অফার প্রাইস থাকবে?
অফার থাকবে মানে এই যে গেঞ্জি পরছি না
জি ভাই এটা তো দেখতেই পাইতেছি চিটাগাং ক্রোকারিজ
কেন জানেন, আমাদের ভিডিওগুলো ফেক হয়ে যায়, ভিডিওগুলো ফেক হয়ে যায়।
এক হয়ে যায়। জি জি
এর জন্য বাংলাদেশ পুলিশ আমাদেরকে বলছে এখন থেকে যে ভিডিওগুলো দিবেন এরকম গেঞ্জি পরে ভিডিও গিয়ে দিবেন।
জি এই গেঞ্জির ভিডিও করে দিবেন এবং এই গেঞ্জির নাম্বার গুলোতে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপ।
হ্যাঁ, এগুলোতে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। তবে আজকে যেটা কথা থাকবে, আমরা তিনজন শেয়ারকারীকে তিনটা dinner সেট গিফট দিব।
জি ভাই তিনটা dinner সেট শেয়ার করে দিবেন।
একেবারে প্রথম শেয়ারকারী আপনার এটা 110 পিস, এটা গিফট পাবে।
আচ্ছা জি
দুই নাম্বার শেয়ারকারী এইটা 110 পিস, এটাও গিফট পাবে।
এটাও গিফট থাকবে। আচ্ছা
তিন নাম্বার শেয়ারকারী পাবে আপনার এই ভাইরাল আঙ্গুর পাতা গিফট।
এই ভাইরাল আঙ্গুর পাতা গিফট
ওই মিয়া খালি বেচেই যাবো, গিফট দিব না?
না, গিফট তো দিবেনই ভাই, মানে কি এটা শেয়ার করলেই গিফট পাবে
হ্যাঁ গিফট দিব না। আপনি শেয়ার করবেন, সঠিক শেয়ার করবেন, টানা 3 দিন অফার চলবে, টানা 3 দিন চলবে।
টানা 3 দিন।
তবে লাইভের থেকে যারা অর্ডার করবে আমরা কোনো ডেলিভারি চার্জ নিব না, কোনো ডেলিভারি চার্জ লাগবে না, কোনো অ্যাডভান্স লাগবে না, কিচ্ছু লাগবে না।
জি ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। এই দাম তো সব ডিনারের মধ্যে ধরে তাইলে।
বের মিয়া মিয়া, একটা 32 পিস dinner আমি আপনার দেখাই।
জি ভাই দেখান।
এই যে 32 পিস কালারটা দেখতেছেন 9500, এইটা 32 পিস।
জি 9500, এটা 32 পিস।
এবার আপনি বলেন এইটা 127 পিস, 3 সাইজের 18টা প্লেট, এই যে কোরমা ডিশ, মানুষ dinner বাসে কোরমা ডিশ তো দেয়ই না।
জি ভাই জি এই যে কোরমা ডিশ
এই দেখছেন কোরমা ডিশ, এই যে তৈরি হয়েছে,
ভাই, এইটারে বলে dinner সেটের প্রাণ বলা হয়।
এটা dinner সেটের জীবন। মনে রাখবেন, এখন অনেক মানুষ dinner ভিডিও করে, আমরা তো পুরান পাপি, আমরা নতুন করে কিছু বুঝানেন নাই।
জি ভাই আচ্ছা না নতুন করে বলার কিছু না।
আমাদের এই ফেস আমাদের এই লাইভ লক্ষ লক্ষ প্রবাসী গিয়ে দেখে,
আনোয়ার ভাই, আনোয়ার ভাইরে চিনে না, আনোয়ার ভাইরে চিনে না অনলাইন জগতে এরকম কোন মানুষ নেই।
এমন কোন মানুষ নাই, হইতে পারে না, অসম্ভব।
একদম ভালো মানুষ থেকে শুরু করে চিটার বাটপার পর্যন্ত সবাই চিনে।
হ্যাঁ, আপনি মনে রাখবেন আমাদের ভিডিও কাটিং ভিডিও চুরি হয়ে যায়।
নাইলে আপনার ভিডিও কাটিং হইব কে, চুরি হয়ে যায়।
আমার যেগুলো ভিডিও পরা পাঞ্জাবি ছিল, ওই পাঞ্জাবি পরা ভিডিওগুলো চুরি হয়ে গেছে, ওগুলো এখন বাদ।
জি আচ্ছা, ওই সব নাম্বার কোনো সময় যোগাযোগ করবেন না,
এই যে গেঞ্জি পরা যে ভিডিওটা দেখবেন এটা অরিজিনাল, এটা কোনো কিছু নাই।
অরিজিনাল ভিডিও।
আর আপনি তো এখন এই যে 1000 আনছেন, আমি তো আপনাকে বলছি 1 টাকা অ্যাডভান্স করবেন না, 1 টাকা অ্যাডভান্স লাগবে না, মাল পাবেন।
জি ভাই, এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
এই লাইভের থেকে আমরা আজকে এই চ্যানেলটাতে লাইভ করতেছি নতুন, এই প্রথম লাইভ আপনার।
জি ভাই, জি, এটা বলে আপনার ছোট ভাই চ্যানেল।
হ্যাঁ, এটা আমার ছোট ভাইয়ের চ্যানেল, একেবারে প্রথম আপনার।
আচ্ছা,
যারা আছেন এই চ্যানেলটাকে বেশি করে ফলো করবেন, এই চ্যানেলে সবচেয়ে ভালো ভালো ভিডিওগুলো আমরা আপনাদেরকে দিব।
ইনশাআল্লাহ।
মনে রাখবেন, আজকে থেকে dinner কিনবেন, যাই কিনবেন অ্যাডভান্স ছাড়া কিনবেন।
অ্যাডভান্স ছাড়া কিনবেন,
অ্যাডভান্স নেবে চিটার বাটপার, আমরা অ্যাডভান্স নিব না, আমরা এই অ্যাডভান্স নিব না, অ্যাডভান্স বাদ।
আমরা অ্যাডভান্স আর নিব না,
আপনি মানি ব্যাগে রেখে দেন।
অ্যাডভান্সের টাকা মানি ব্যাগে রাইখে দেন।
এই যে একটা কালার, এটা একটা কালার থাকবে 127 পিস, এটা সারা বাংলাদেশের মধ্যে একটা ভাইরাল কালার।
জি ভাই, 127 পিস Viral colour.
আমার লাইভে আমি এত dinner এটা বিক্রি করছি, আমার মাথায় এত চুলও নেই এখন, বাস্তব কথা।
ভাই একটা ন্যাচারাল কথা বলি আপনারে, অ্যাকচুয়ালি কিন্তু ডিনারের কালারটা অনেক সুন্দর ভাই।
হ্যাঁ বলেন। হ্যাঁ, ডিনারের কালার তো সুন্দর থাকবে। এই দেখেন টিপটটা, এই যে কাপড়ি, এই যে ফুল প্লেট, ওই যে রাইস ডিশ, রোজ ডিশ।
হ্যাঁ অনেক সুন্দর ভাই, এই যে দেখেন দেখার মতো একটা কালার। এই যে ভাই
ভাই সবচেয়ে বড় কথা, এই ডিনারটার মধ্যে 9টা কারি বাটি আছে, 9টা কারি বাটি, কেউ কাছে হালাত করতে যাওয়া লাগবে না।
9টা। আচ্ছা আচ্ছা,
ধরেন এইটা একটা কালার, এই যে সাদার ভিতরে কালো একটা কালার, এই যে একটা কালার, এইটা আছে ঝিনুকমালার প্রেম, একেবারে ঝিনুকমালার প্রেম ভাইরাল কালার 127।
এইটা একটা কালার, এই যে একটা কালার, এই যে ঝিনুক মালার প্রেম ভাইরাল কালার, 127, 127, 127,
এই একটা আছে 127, এইটা আছে 127, এই যে মেসির ফুটবল 127।
127।
আমাদের কাছে এরকম 2-4 হাজার সেট dinner সবসময় স্টকে থাকে, আপনারা জানেন। আমি আপনাদেরকে বলি, এটা চিটাগং কোকারিজ, এটা অল বাংলাদেশে একটা পপুলার কোম্পানি, শুধু বাংলাদেশ না, তামান পৃথিবীর মধ্যে এটা পপুলার কোম্পানি।
চিটাগং ক্রোকারিজ। ভাই
আপনি সৌদি বলেন,
আপনার এই দোকানের স্ক্রিনশট আমার মেসেঞ্জারে কিন্তু ইংল্যান্ড থেকেও আসছে।
হ্যাঁ আছে না, এইটা মনে করেন চিটাগং কোকারিজ একটা পপুলার কোম্পানি, এমন কোন প্রবাসী নেই চিটাগং কোকারিজ না চিনে।
হ্যাঁ, একটা ব্র্যান্ড না চিনে।
আপনারা যারাই প্রোডাক্টটা কিনবেন, এটা স্ক্রিনশট দিয়ে নাম্বারগুলো 713, এই যে 400 নাম্বার, 90 নাম্বার, এগুলো হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, আপনি সেভ করবেন, নাম্বার আসবে।
ভাই আজকে কিন্তু ভিউয়ার্সের একটু মন খারাপ ভাই, কেউ কমেন্ট করতেছেন, আপনি কমেন্টে তো কিছু বলেনই নাই,
কেন না না না, আমি তো আজকে শেয়ারকারীকে নিয়ে কথা বলতেছি।
মানে কমেন্টকারীর কিছু দিবেন না।
জান, আপনি যখন বলছেন এই চ্যানেল থেকে যদি আজকে কেউ কমেন্টে দাম বলতে পারে, ধরেন এইটা তো 127 পিসের বিশাল dinner, সাথে আরো 24 পিস গিফট থাকবে।
জি জি, মানে এটা কত হতে পারে? জি ভাই, 24 পিস, 24 পিস
এটা 24 পিস, হ্যাঁ 24 পিস পুরো গিফট থাকবে।
পুরো গিফট থাকবে
তবে আজকে যদি কেউ কমেন্টে দাম বলতে পারে, আমরা দুইটা কালো dinner সেট দুজনকে গিফট দিব। এই যে আপনি কমেন্টে দাম বলবেন, ওর ভাই আপনি বলতেছেন এটা তো ডিনারের সমুদ্র মিয়া।
কমেন্টে, মানে আপনার দামের সাথে যদি মিলে যায় কমেন্টে।
এই যে এটা কি কালামানিক,
ভাই দুটোই কালামানিক,
খালি ভাবলে হইব না যে কালো, এটা অরিজিনাল ইউএস এর।
অরিজিনাল ইউএসএ।
এইটা দিব প্রথম কমেন্টকারী, এটা থাকবে 110 পিস।
যদি আপনার দামের লগে মিলে।
এই চ্যানেল থেকে আজকে আমি ফার্স্ট লাইভ করতেছি, আজকে তো এই চ্যানেলে গিফট থাকবেই, আপনার গিফট অবশ্যই থাকবে।
জি বাস, জি গিফট থাকবে। জি
এই dinner সেটটা 127 না, এটার দাম যদি আপনি বলতে পারেন আমি বলার আগে, তাহলে আপনি পাবেন এইটা 110 পিস গিফট।
জি ভাই, আগে
এটা প্রথম কমেন্টকারী।
110 পিস গিফট প্রথম কমেন্টারি।
আপনার দ্বিতীয় কমেন্টকারী পাবে এইটাও 110 পিস গিফট।
এইটা 110 ইউএসএ
এগুলা কিন্তু ইউএস এর। একটা dinner দাম 45,000 টাকা, 45,000 টাকা।
45,000 টাকা। জি
আজকে শুধু কমেন্টে বলবেন, উড়া দুরা কমেন্ট করবেন, হ্যাঁ, না কিনলেও গিফট।
কমেন্টে মানে কিনলেও গিফট, না কিনলেও গিফট,
আপনি কিনলেও গিফট পাবেন, না কিনলেও গিফট পাবেন। সবচেয়ে বড় কথা, dinner কিনবেন আরো 24 পিস গিফট থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
24 পিস গিফট থাকবে। আচ্ছা
এই চ্যানেল থেকে যারা লাইভটা দেখবেন স্ক্রিনশট দিয়ে দিবেন, delivery charge all Bangladesh free থাকবে।
আনোয়ার ভাই, আমার একটা কথা ছিল, আমরা 124 পিসের মধ্যে কি কি থাকবে?
127 পিস, 127 পিস, 127 পিস আমি আপনাদের দেখাই।
127, 127 পিস
এই যে কোরমা ডিশটা তো থুয়া লই, আপনি একেবারে এইখানে ধরে রাখবেন, আমি প্রোডাক্ট গুলা দেখাবো এটা কত পিসের, ঠিক আছে?
একটু দেখায় দেন ভাই। জি ভাই, জি ভাই, জি জি ভাই, জি
প্রোডাক্ট গুলা দেখাবো কত পিস এবং কোনটা কয় পিস, এর মধ্যে আপনারা কমেন্ট করবেন। প্রথম কমেন্টকারী কালো dinner পাবে 110 পিস, দ্বিতীয় কমেন্টকারী কালো dinner পাবে 110 পিস।
110 পিস, 110।
এবার আসেন, মানুষ বলে এটা ভাঙ্গে যাইব, এটা কালার যাইব গা। এই যে আমি যে গছটাছি, আপনি দেখেন তো কোনো কালার ফেড হয়?
না ভাই, এটা তো কালার ফেড হয় না।
এই চ্যানেলটা নিউ মার্কেটের, এই চ্যানেলটাই নিউ মার্কেট থাকে।
এই চ্যানেলটা নিউ মার্কেট, নিউ মার্কেটের।
আর এই চ্যানেল থেকে যারা আপনারা মানে অর্ডার করবেন এবং প্রোডাক্ট কিনবেন, অরিজিনাল প্রোডাক্ট পাবেন, এটা গ্যারান্টি।
অর্ডার করবেন, প্রোডাক্ট কিনবেন, বিশ্বস্ততার সাথে কিনতে পারেন।
একেবারে আমি বললাম তো এটা গ্যারান্টি, আমি নিজে গ্যারান্টি আপনার। এই যে দেখেন আমি যে ঘষলাম, এগুলো তো কালার ফেড হবে না।
না ভাই,
এগুলোর আওয়াজটা কি দেখেন, আওয়াজটা ঠিক আছে?
একদম ন্যাচারাল আওয়াজ ভাই, একদম ন্যাচারাল আওয়াজ, অরিজিনাল সিরামিক্সের।
হ্যাঁ, এটা অরিজিনাল সিরামিক্সের। এই প্লেট ভাত খাইবেন, নেহারি খান, তেহারি খান, খিচুড়ি খান, যাই খান, এরকম প্লেট থাকবে 6টা।
জি ভাই, জি এরকম প্লেট থাকবে 6টা।
এইটা 6টা।
জি
অনেকজন আছে গর্ত প্লেটটা খুঁজে, এই যে এইটাও কিন্তু আপনার গর্ত প্লেট, এইটাও 100% সিরামিক।
জি
এই দেখেন, আর দেখছেন এটাও থাকবে 6টা।
জি ভাই, একদম ন্যাচারাল।
তাইলে 6 6 কটা পেলেন?
6 6 12।
এবার নাস্তা খাইবেন কি দিয়ে? প্লাস্টিক দিয়ে। এই যে নাস্তা, কালারটা দেখছেন?
না না, এটারও কি কয়টা, অনেক সুন্দর ভাই।
এইটাও 6টা, এইটাও 6টা, এইটাও 6টা।
স্ক্রিনশট দেন ভিউয়ার্স।
তিন সাইজের 18টা প্লেট থাকবে এই ডিনারে।
তিন সাইজের 18টা প্লেট,
18টা প্লেট থাকবে টোটাল 3 সাইজ, 3 ক্যাটাগরিতে।
তিন ক্যাটাগরিতে।
ডাইনিং টেবিলে যখন খাইতে বসবেন এক্সট্রা কোনো কাটলারি সেটের দরকার নেই, এটার লগে একটা কাটলারি সেট থাকবে একেবারে ঘুরানো।
এটার কি কালার একটাই ভাই?
না, এটা অনেক কালার আছে, আমরা ডিনারে ডিনারে গিয়ে দিয়ে দিব।
অনেক কালার।
এটা থাকবে একটা, এবার আসেন, আপনারা যখন dinner সেট কিনবেন সবাই আগে খুঁজবেন কি জানেন, বাচ্চাদের আইটেম গুলা।
এটা থাকবে জি জি ভাই, বাচ্চাদের আইটেম
এই যে আইসক্রিম কাপটা, এটা কিন্তু আপনার মিখাও ক্রিস্টালের।
আইসক্রিম মিঠাও ক্রিস্টাল।
হ্যাঁ, এটা মিখাও, এটা থাকবে 6টা, এটা থাকবে 6টা, আপনার এরকম চামচ থাকবে 6টা।
জি, চামিচ থাকবে 6টা।
খাইবেন কি দিয়ে? আঙ্গুল দিয়া, চামচ দিয়া খাইতে হবে, জন্য এটা একেবারে গোল্ড প্লেটিং করা, যা দেখতেছেন এরকমই থাকবে।
না না, চামিচ দিয়ে খাইতে হবে ভাই। এটা কি গোল্ডেন না? এটা কি?
এটাও 6টা, এটাও 6টা দিলাম।
এটাও 6টা, এটাও 6টা।
এবার আসেন যারা পাস্তা খাবে, লুডুস খাবে, এই যে আওয়াজটা কি দেখছেন, এটা থাকবে 6টা, এটাও থাকবে 6টা।
নুডলস, পাস্তা। জি, এটাও থাকবে 6টা, এটাও থাকবে 6টা।
নাই কি বলবেন, নাই কি। হ্যাঁ, খাবার দাবার শেষে পানি খাবেন না, পানি খাওয়ার জন্য যে গ্লাস দিছে, এই দেখেন মিখাও ক্রিস্টাল, এটা মিখাও ক্রিস্টালে।
সব কিছু আছে। হ্যাঁ ভাই, এটাও মিঠাও ক্রিস্টাল। ভাঙবো তো ভাই,
এই মিয়া ভাঙবো কিলা, এই যে এরকম থাকবে 6টা, সব থাকবে, সব সব।
আমি তো আপনাদের মজা করলাম। আনোয়ার ভাই দেখাইছে, এটা ভাঙবে কিভাবে?
হ্যাঁ, না এটা ভাই মানুষ কিছু কিছু পড়ালেখা করে, যেরকম ইঞ্জিনিয়ার, এইটা সেইটা পড়ালেখা করে না।
এটা তো মিঠাও ক্রিস্টাল। হুম, জি জি জি,
dinner সেটের উপরে আমাদের পড়ালেখা শেষ, এখানে জানার আর কিছু নাই।
শেষ না,
আমাকে দেখে অনেকজন শিখবে, বাট আমি কারে দেখে শিখবো না, না আমি মাস্টার, এটা আমি বলতে পারবো, ঠিক আছে?
শিখার কিছুই নেই। জি ভাই, জি জি,
এই দেখেন এরকম 6টা গ্লাস দিলাম, দিয়ে দিলাম।
এরকম 6টা গ্লাস।
হ্যাঁ, এবার আসেন সবচেয়ে মজার বিষয়, খাবার দাবার শেষে বরিশালের মোশাররফ করিম বলছিল 24টা ট্রেনের বগি এক কাপ চা নাই,
জি ভাই, জি, 24টা ট্রেনের বগি, এক কাপ চা নাই।
এক কাপ চা নাই। এই যে আমরা চায়ের কাপ দিছি, কত সুন্দর, এই যে ভাইরাল, এরকম 6টা কাপ থাকবে, এরকম 6টা পিস থাকবে, পাইছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি, 6টা কাপ 6টা পিস।
এবার চা ডালবেন কি দিয়া? পাতিল দিয়া।
না না,
এই যে ডালার জন্য তাহির হুজুর কইছিল খালি ডাইল্লা দি, খালি ডালিয়া দি।
ঢেলে দেই।
এই যে ডালার জন্য টিপট থাকবে, একটা ঢাকনা থাকবে, এটা 2 পিস দিলাম, 6টা কাপ দিলাম, 6টা পিস দিলাম।
জি ভাই, ওকে। জি,
লবণ বাটি, এইটাও ঢাকনা সহ 2 পিস থাকবে।
এটা লবণ বাটি 2 পিস।
অনেকজন আছে দুধ বেশি খায়, একটা মিল পট থাকবে এরকম, হ্যাঁ সবই থাকবে।
আচ্ছা, মিল পট। জি ভাই,
সবচেয়ে মজার বিষয় dinner সেটের জীবন কোরমা ডিশ, এইটা না হলে dinner ভালো লাগবে না।
dinner সেটের জীবন না ভালো লাগবে না।
ভালো লাগবে? এই যে কোরমা ডিশ, এটা তো অবশ্যই থাকবে, এটা ঢাকনা সহ থাকবে 2 পিস, একটা থাকবে ঢাকনা, একটা থাকবে ডিশ।
জি ভাই, হ্যাঁ থাকবে 2 পিস, একটা ঢাকনা একটা ডিশ, এটা 2 পিস।
হ্যাঁ, এই যে 2 পিস দিয়ে দিলাম, 2 পিস।
জি,
ভাই সব থাকবে, আপনারা শুধু একটু দেখেন আর কমেন্ট করেন কত দাম হইতে পারে।
কত দাম হইতে পারে?
হ্যাঁ, আপনারা কমেন্ট করেন, আমরা ওই হিসাবে দাম দেব। কোম্পানি বিজয়ের মাস উপলক্ষে 16ই ডিসেম্বর আসতেছে, ডিসেম্বর মাস বাঙালি জাতির জন্য একটা বিজয়ের মাস।
জি ভাই, জি, বিজয়ের মাস
বিজয়ের মাস উপলক্ষে যে অফারটা থাকবে, যার মন না চাইবে উনি হাওলাত করে কিনবে, হাওলাত করে কিনবো, এমন দামে দিব, দিলাম।
কিনবে, এমন দামে দিবে। আচ্ছা
এবার আসেন সবচেয়ে বড় কথা, যারা ঝোল বেশি খায়, এই যে গেমি পটটা, এটাও থাকবে ডালের জন্য, ঝোলের জন্য।
আচ্ছা, জি,
এবার আসেন রাইস ডিশ, এক হাত পরিমাণ, এই যে দেখছেন কত বড় ডিশ, একবার বিশাল ডিশ, আলাম খাসি দেন, মুরগি দেন, যাই দেন দিতে পারবেন।
রাইস ডিশ, অনেক বড় ডিশ। নতুন জামাইরে আপ্যায়ন করেন।
সবচেয়ে বড় কথা কি জানেন, একটা dinner যখন মানুষ কিনে চামচ ইউজ করে মেলামাইন প্লাস্টিকের, ওগুলো থাকবে না তো। এই যে চামিচ, একেবারে দেখেন, এইটা থাকবে একটা, তারপর এটা থাকবে আর একটা, এরম থাকবে একটা, এরম থাকবে একটা। কয়টা আছে?
এখানে চামিচ আছে 4টা।
চারটা কারি চামচ, 1 2 3 4।
4
এবার নতুন জামা এলো, রোস্ট তুলবেন কি দিয়ে? হাত দিয়া?
না, চিমটা।
এই যে চিমটা দিয়ে দিছে, এই দেখছেন, হ্যাঁ ধরার জন্য। এই যে ভাই, এরকম একটা dinner বাজার থেকে কিনতে গেলে 40-45 হাজার টাকা লাগে, একেবারে না লাগলো 40,000 টাকা না লাগলো, কারণ 127 পিস আজকে না কিনলে মিস।
জি, এই যে চিমটা ধরার জন্য সর্বনিম্ন। আচ্ছা জি, মিস
তাহলে এরকম একটা চিমটা থাকবে। আবার সালাদ কাটার জন্য একটা চাকু দিয়ে দিছি, কি নাই কোন সব আছে এই dinner ভিতরে, সবই আছে।
চাকু থাকবে। কি নেই এখানে?
এই যে রোস্টটা যখন দিলেন কি নাই, এবার রাইস দিবেন কিসে, এর জন্য আছে এই যে রাইস ডিশ, পাইছেন?
এই 127 পিস ডিনারে কি নেই, কি নেই? ওরে বাবা, বিশাল বড় রাইস ডিশ, কালারটাও কিন্তু একদম চমৎকার ভাই।
বিশাল, একবারে বিশাল বড় কালার তাকায় থাকবে। এই রোস্ট ডিশ, এই রাইস ডিশ পাইছেন?
জি ভাই।
আপনারা যখন dinner টা অর্ডার করবেন, বাসায় যাওয়ানোর পর দেখবেন কি dinner এর ভিতরে লিস্ট থাকবে, লিস্ট অনুসারে দেখে শুনে মিলাইবেন। এবার আসেন, সবই দিলাম, দিলাম না কি জানি মনে হয়, লুডুস বাটি, লুডুস বাটিটা দিলে এরকম বাটি থাকবে 6টা, এই যে 6টা থাকবে।
নাই তো আপনার নুডলস বাটি দেখেন, এরকম 6টা বাটি,
এই বাটির লাগে কাঁটা চামচ থাকবে 12টা।
12টা কেন চামিচ।
কেন? এইটাতে যখন লুডুস খাবেন, এটাতে ফল খাইলেন, অর্থাৎ এটার জন্য 6টা দিচ্ছে, এটার জন্য 6টা দিচ্ছে, 12টা কাঁটা চামচ থাকবে।
আচ্ছা আচ্ছা,
এবার আসেন কারি বাটির সংখ্যা,
9টা কারি বাটি পাবো কিন্তু।
কইছে কিন্তু 9টা, কম কই নেই, সব থাকবো।
হ্যাঁ, না 9টা কারি বাটি,
এই যে 9টা পাইছেন নি দেন, 9টা কারি বাটি আছে, 9 9টা কারি বল থাকবে।
9টা কারি বাটি। হ্যাঁ
আমি গইনা দেখাই দিন, এগুলো কারি বল।
আচ্ছা, কারি বল।
গরুর মাংস দিবেন 3 কেজি একটা, খাসির মাংস দিবেন 3 কেজি 2টা, মুরগির মাংস দিবেন 3 কেজি 3টা।
আচ্ছা, 2টা, 3টা,
এবার আসেন, মাছ দিলেন, ভর্তা দিলেন, তরকারি দিলেন, এই যে 4টা, এই যে 5টা, এই যে 6টা, এই যে 7টা, এই যে 8টা, এই যে 9টা।
4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা।
আমি কি বলেছি এক পিস কম আছে?
না 9টাই, না 9টাই।
বলেছি? 9টা পাইছেন?
জি
এই টোটাল dinner সেটআপ থাকবে 127 পিস দেখাই দিছি,
জি, 127 পিসের dinner থাকবে
এইখানে টোটালে 127 পিস আছে।
আছে।
এবার আসেন, একটা শাড়ি কিনলেন, ভাবির একটা শাড়ি দিলেন 10,000 15,000 টাকা দিয়া, শাড়িটা সুকেসে রাইখা দিলে কি কোনো দাম থাকবে?
জি না
এখন ধরেন আপনি এই সেটটা কিনলেন, এইটা যদি এইভাবে ছুঁয়ে দেন কি দাম আছে বোঝা যায়?
না না, এটার কোনো দাম না।
এটা যখন সাজাবেন, এই যে সাজানোর জন্য এরকম 24টা প্লেট স্ট্যান্ড গিফট,
জি, সুন্দর লাগবে। এই 24টা প্লেট স্ট্যান্ড গিফট।
এটা গিফট থাকবে।
আচ্ছা,
এটা গিফট দিব আমরা 24টা প্লেট স্ট্যান্ড প্রত্যেকটা কাস্টমারও দিব। এখানে এর থেকে যে পুরা পরিবারের সংসারের একটা আইটেম থাকবে,
মানে আপনি বলতে চাচ্ছেন যে টেকনাফ থেকে তেতুলিয়া যে dinner সেটটা আছে, রূপসা থেকে পাথুরিয়া 127 পিস, যারাই নিবে 24 পিসের আপনার প্লেট স্ট্যান্ডটা ফ্রি দিয়ে দিবেন।
একবারে 127 পিস, 127 পিস। মানে ওইটা প্লেট স্ট্যান্ডটা ফ্রি থাকবে। তো সবচেয়ে বড় কথা, গাড়ি চলবে তেল ছাড়া, ট্রাক্টর তুললে কোনো তেল লাগবে না, কোনো ডেলিভারি চার্জ লাগবে না, অ্যাডভান্স লাগবে না, কিচ্ছু লাগবে না।
আচ্ছা। আচ্ছা, এটা অর্ডার করার প্রসেসটা কি ভাই?
শুধু নাম ঠিকানা দিবেন, নাম ঠিকানা দিবেন।
নাম ঠিকানা।
আপনার এগুলোর মধ্যে অনেক কালার আছে আমাদের। আপনি হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে একটা নক দিবেন, নক দিলে আমরা আপনার কালার পাঠাবো, আপনি পছন্দ করে নিতে পারবেন।
জি জি। আচ্ছা।
আপনার থানা পর্যায়ে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এটা চিটাগং ক্রোকারিজ একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান।
জি ভাই।
আমাদের এরকম ঢাকা নিউ মার্কেটে 8-10টা শোরুম আছে।
জি
আপনারা এই যে লাইভে আমি যা দেখাইছি, যা বলছি, এটাই থাকবে।
জি ভাই। জি,
এখান থেকে এক পিস কমও থাকবে না, বেশিও থাকবে না।
বেশিও থাকবে না।
হ্যাঁ, একটা কমও থাকবে না, একটা বেশিও থাকবে না। আমি যে আপনার বললাম, এই সেটটা এলিফেন্ট রোড বলেন, গুলশান বলেন, যেখান থেকে কিনেন 45,000 টাকার কম অল বাংলাদেশের কোন মানুষ দিতে পারবে না, এটা গ্যারান্টি।
জি জি। ভাই, এটা কি আমরা যাচাই করে কিনতে পারবো?
হ্যাঁ, আপনি যাচাই করেন, I high রে আল্লাহ, যাচাই করেন।
হ্যাঁ, যাচাই করে কিনতে পারবো।
আমি আপনার সিম্পল একটা কথা বলি, এখন দেখবেন অনেক ফেক ভিডিও বের হয়েছে, ফেক ভিডিও।
জি ভাই। জি জি।
এই যে আপনি যে ভিডিও করতেছেন, ভিডিওর উপরে কোনো দাম আছে?
না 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 না,
আছে দাম? দাম তো নাই। তাইলে ফেক ভিডিওর উপরে দাম থাকবে।
মানে লিখে দিব আর কি।
এইটার 6টা প্লেটের দাম 4,000 টাকা।
4,000 টাকা।
আপনি দেখবেন পুরো dinner পাইবেন 3499 টাকা। তাহলে এগুলো বাটপারি কথা।
আবার আপনার
আপনারা যখন প্রোডাক্ট কিনবেন ভিডিও কল দিবেন, আমাদেরকে দেখবেন। আর আমি তো আপনার থেকে অ্যাডভান্স চাইতেছি না, কোনো টাকা চাইতেছি না, চাইছি?
আপনি অ্যাডভান্স ছাড়াই দিবেন না।
আজকে এটা 127 পিসের dinner 39,500 টাকা থাকবে, সাথে 24 পিস গিফট থাকবে।
127 পিসের ডিনারটার দাম থাকবে 39,500 টাকা, 24 পিস গিফট থাকবে।
500 টাকা, সাথে 24 পিস গিফট থাকবে। তবে এই বিজয়ের মাস উপলক্ষে এই চ্যানেলে ধামাকা অফারে থাকবে একেবারে 39,300 টাকার প্রোডাক্ট মাত্র 13,600 টাকা।
জি,
ভাই চুপ হয়ে গেলেন দি,
আপনি তো হাত পা ঠান্ডা করে আলাই।
এই 13,600ই থাকবো। এই মাথাতে এই মাথা, ওই মাথাতে এই মাথা, 13,600।
ভাই খারান, আপনি কি ঠিক আছেন তো?
আমি ঠিক আছি, আর সব আছে।
বাতিজা আছে? আরে
এটা বিজয়ের মাস উপলক্ষে ধুমধার একটা অফার চলবে চিটাগং কোকারিসে। 100 সেট মাল আছে, যে আগে নিতে পারবেন উনি বাম্পার মারবেন।
মাত্র 13,000 কত বলে?
কথাই নেই। 13,600, 13,600 এই পুরো সেট।
13,600।
হ্যাঁ,
আচ্ছা, যারা সরাসরি সব ভিজিট করে নিবে তাদের ঠিকানা বলেন।
ঢাকা নিউ মার্কেট, এই যে এইটাতে বলা লাগবে না, একটা popular company Chittagong crockeries, Dhaka New Market, Modi market, Modi মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার 28, 32, 33।
আচ্ছা বলেন। না, Chittagong crockeries. জি জি জি
আইসার সামনেই দেখবেন চিটাগং কোকারির শপ। আসার পরে যদি কেউ আসতে না চান, ঘরে বসে কিনতে চান, 713 নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, 400 নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, 90 নাম্বারটা হোয়াটসঅ্যাপ ইমো আছে।
জি। আচ্ছা,
আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিয়ে দেখে শুনে কিনতে পারবেন, কোনো ঝামেলা নেই, এক টাকা অ্যাডভান্স দিবেন না, লাগবে না, লাগবে না, আমরা অ্যাডভান্স নিব না।
1 টাকা অ্যাডভান্স দিতে হবে।
তবে এই যে বিশাল প্রোডাক্টটা দেখতেছেন,
এই যে বিশাল প্রোডাক্টটা দেখতেছেন এবং সবচেয়ে হাই কোয়ালিটির dinner.
এটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটির, একেবারে সবচেয়ে পপুলার। যেরকম ওই যে আছে না, লাঙ্গের আশায় বাতারের উপর চাঙ্গে, এটা গান আইছিল এখন, এখন ভাইরাল গান এটা, লাঙ্গের আশা বাতারের ঘর চাঙ্গে, আমরা দেখা করুম গাঙ্গে, বুঝছেন?
জি ভাই, জি চাঙ্গে। আচ্ছা, আমরা দেখা করবো
একেবারে 13,600 পানির দাম।
13,600, 13,600।
ওই গানের থেকে ডিনারের কলি কোনো খান দিয়ে কম না।
আজকে যারা 127 পিস না কিনবেন তারা করবেন মিস,
পারবে মিস, এই জীবনে dinner কিনবেন না। আমি আপনাকে বলি, আমাদের কোম্পানি চাই কি গিয়ে জানেন, 64,000 গ্রাম বাংলার ভিতরে dinner গুলো চলে যাবে।
মিস
এটা শুধু কোম্পানির অ্যাড প্রচারের জন্য এই 13,600।
প্রচারের জন্য 13,600। তো আমার ভাই
অফার শেষ হলে কিন্তু 39,300
39,300, 100 পিস, এই যে 100 পিস,
অফারে থাকবে। এই 127 পিস,
100 সেট, 100 সেটের মধ্যে যারা নিবে তারাই পাবে 13,600
100 সেট, যারা আগে অর্ডার করবে তারাই পাবে। 13,600। না কিনলে মিস, কোনো অ্যাডভান্স লাগবে না, কোনো ডেলিভারির চার্জ আমরা দিব না। এইটা ডেলিভারি দিতে চাইলে 2-3 হাজার টাকা খরচ পড়বে।
হোম ডেলিভারি পাবেন। জি
আপনার জেলা পর্যায়ে, থানা পর্যায়ে ডেলিভারি ফ্রি।
জি। তো ভিউয়ার্স, আপনারা যারা লাইভটা দেখছেন অবশ্যই শেয়ার দিয়ে টাইমলাইনে রাখবেন, কালারটা দেখে রাখবেন, এবং যারা প্রোডাক্টটা নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে নিতে পারবেন, এবং টাইমলাইনে যদি শেয়ার দিয়ে রেখে দেন পরবর্তী সময় আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন।
ঠিক আছে, খালি কালারটা দেখে রাখবেন।
আনোয়ার ভাই, ভাই
সবচেয়ে বড় কথা কি জানেন, আপনি একটা শেয়ারের কারণে আরেকজন কিনতে পারবে।
জি,
আর সবচেয়ে বড় কথা, আপনি যদি সর্বোচ্চ শেয়ারকারী হন, আপনি এই dinner সেটটা প্রথম গিফট পাবেন।
এই dinner সেটটাই পাবেন ফ্রি, প্রথম গিফট,
সঠিক শেয়ারকারী এবং প্রথম শেয়ারকারী।
প্রথম শেয়ারকারী,
2 নম্বর শেয়ারকারী 22 ক্যারেট গোল্ডের স্বর্ণ, এটা পাবে আপনার 2 নম্বর শেয়ারকারী গিফট।
ও গিফট
3 নম্বর শেয়ারকারী দিমু লাঙ্গার আসে বাতারে চাঙ্গে, হ্যাঁ, একেবারে ভাইরাল dinner, ভাইরাল গান, ভাইরাল গান না ভাই।
চাঙ্গে, ভাইরাল dinner, ভাইরাল গান। তো ঠিক আছে আনোয়ার ভাই, করবো না।
এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।